Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি যে এই রানাটা করছি এটার আজ অন্তিম পর্ব, অর্থাৎ শেষ পর্ব। 6টা পর্ব আমি এর আগে করেছি, আজকে এটা সপ্তম পর্ব, এটাই শেষ পর্ব। আমি এটা করতে অনেক টাইম লাগে, সেই জন্যে আমি সেদিন বলেছিলাম যে এই যে বরফিটা, এই যে চারটে বরফি, এই চারটে বরফির এই লাইনটা আমি করছিলাম, এই লাইনটা শেষ, বরফির শেষ লাইনটা আমি করছিলাম, ক্লোজ করা হয়ে গেল। আর বলেছিলাম যে এই বরফির শেষ লাইনটার পরে এক লাইন আমি জালি করব, তাই আমি এক লাইন জালি করেছি। করার পর সাইডটা দেখতে সুন্দর লাগে, সেই জন্য এরকম কাটা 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 সব কিছুতে করতে হয়, এই জিনিসটা করেছি। করে আমি কিছুটা তোমাদের দেখাবার জন্যে রেখেছি। বেশি রাখলে তো গরমের দিন, মানে বেশি রাখলে করতেও টাইম লাগে, তোমাদেরও ধৈর্য থাকে না, আর আমারও গরম লেগে যায়, তাই আমি কিছুটা রেখেছি। এটা সহজ জিনিস, তোমরাও পারবে, তাই এটা আমি এখন করব। তবে দেখতে থাকো কিভাবে আমি এটা করছি। তোমরা যদি এটা আরও বড় করতে চাও তবে করতে পারবে, এটা তোমাদের ইচ্ছে। কীরকম করবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই লাস্ট লাইনটা, এই যে লাস্ট লাইনটা জিগজ্যাগ, এটা করার আগে এখানে যে বরফির শেষ লাইন, তারপরে এক লাইন জালি, জালির পরে আবার এটা শুরু করতে পারবো। এটা শুরু, এটা তো ময়ূরের পুচ্ছটা তো যাবে, আর এটা এখানে আরেকটা বরফি করবে। দেখো এরকমভাবে বরফি করবে, এরকমভাবে বরফি করবে, বরফির দুদিকে জালি করবে, চতুর্দিকে চারদিকে একই রকম করবে। এটা তোমাদের ইচ্ছে, ছোটও করতে পারো বড়ও করতে পারো, তবে কিভাবে করবে সেই জিনিসটা আমি বললাম। বরফির শেষ লাইনের পরে এক লাইন জালি করবে, চতুর্দিকে বড় করতে হলে এক লাইন জালি করবে সব দিকে। করার পর আবার যেরকম এগুলি করেছি সেরকম করে যাবে। এই বরফি, এই জালি আরেকটা বরফি করবে। জালি না করলে তো সৌন্দর্য ফুটে ওঠে না, সেই জন্য জালিটা করতেই হবে। তাই এটার পরে এই জালির পরে আবার এরকম বরফি করবে, এরকম বরফি করবে, চারদিকে এরকম বরফি করবে, করে তুমি চতুর্দিকে করবে। করার পর এই জিগজ্যাগটা করতে পারো। এটা তো করতেই হবে, নাহলে সৌন্দর্য বাড়ে না। জিগজ্যাগটা কীভাবে করবে, তিনটে চেন করলাম, করে চেনের প্রথম ঘরটা, যে প্রথম চেনটা থেকে তুমি একটা লং করবে। এই যে একটা লং করলাম, করে আরেকটা লং করলাম একই জায়গা থেকে, অর্থাৎ দুটো লং হলো, ফুল লং হলো। দুটো ফুল লংয়ের পর এই যে জালির, একটা জালির ভেতরে আমি হাফ লং করব। এই যে হাফ লং জানো তো, প্যাচটা যদি দেওয়া যায়, এই যে এরকম প্যাচ দিলে এটা ফুল লং হয়, আর প্যাচ না দিয়ে এটা হাফ লং হয়। এই যে হাফ লং হলো, হাফ লং করে এটা বসিয়ে দিলাম। দেখো এটা এই জালি, এই জিগজ্যাগের। তারপর আবার তিনটে চেন করব। তিনটে চেন করে প্রথম চেনের মধ্যে থেকে একটা ফুল লং করব। এই যে ফুল লং করে একই জায়গা থেকে আরেকটা ফুল লং করব, অর্থাৎ একসঙ্গে দুটো ফুল লং হলো। এই দুটো ফুল লংকে আমি পরের যে জালিটা, একটা চেনের মধ্যে দুটো লং করলাম, করে পরে নেক্সট যে জালিটা, এই জালির মধ্যে হাফ লং করে, হাফ লং দেখো এটা ফুল লং করলে এখানে প্যাচ হবে, হাফ লং প্যাচ না দিয়ে এই হাফ লং করে এটা এখানে জয়েন্ট করে দিলাম। এবার আবার তিনটে চেন করব, 1 2 তিনটে চেন করলাম, করে প্রথম যে চেনটা, এই চেনের মধ্যে আমি দুটো ফুল লং করব। করে এটা এই নেক্সট জালিতে হাফ লং করে আটকে দিলাম। আবার তিনটে চেন করব, তিনটে চেন করে প্রথম চেনটার মধ্যে আমি দুটো ফুল লং করব।
করে নেক্সট জালিতে এটা হাফ লং করে আটকে দিলাম। আবার একই রকমভাবে তিনটে চেন করব, করে প্রথম চেনের মধ্যে আমি দুটো ফুল লং করব। করে নেক্সট জালিতে হাফ লং করে আমি এটা আটকে দিলাম। আবার তিনটে চেন করব, তিনটে চেন করে প্রথম চেনের মধ্যে আমি দুটো ফুল লং করব। আমি এটা তো উল দিয়ে করছি, করতেও একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আমার বয়স হয়েছে তো চোখের জন্যেও আমি মোটা উল দিয়ে করছি। তোমরা ক্রচেট দিয়া করবে, দেখবে এটা দেখতেও ভারী সুন্দর হবে। আর আমরা তো আগে ক্রচেট দিয়েই করেছি, এখনও সেই ক্রচেট সুতা কিছু রয়ে গেছে, কিন্তু এখন আর ক্রচেট দিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। আর হয়তো বা করতে পারি, কিন্তু তোমাদের দেখানোটা সম্ভব নয়। তোমরা ক্রচেট দিয়ে করবে। নেক্সট জালিতে আমি এটা আটকে দিলাম। আমি ভিডিওগুলি করছি ঠিকই, তোমরা দেখছো কিনা বুঝতে পারছি না, কারণ আমি তোমাদের কাছ থেকে কোনো রকম কমেন্ট পাচ্ছি না। আর আমি যদি তোমাদের কাছ থেকে কমেন্ট পাই, আমার ভালো লাগবে যে আমি তো অন্তত এই বয়সে কিছু অন্তত তোমাদের শেখাতে পেরেছি। কাজে তোমরা এই কথাটা মাথায় রাখবে, মাথায় রেখে দিদুনকে একটু সন্তুষ্ট করবে। তোমাদের কাছ থেকে কমেন্ট পেলে আমিও উৎসাহ পাই আর নতুন উদ্যমে তোমাদের আরও শেখাতে চেষ্টা করব।
কাজে এই কথাটা তোমরা অন্তত মাথায় রাখবে। এই যে এটার মধ্যে এটা লাস্ট জালি, এখানে আমি এটা আটকে দিলাম। আটকে দিয়ে এটা এই দেখো, এটাকে ময়ূর পুচ্ছটা কীরকম করতে হয় সেটা দেখো, সেই জায়গাটা। এটা একটার চেনের মধ্যে, প্রথম চেনটার মধ্যে আমি দুটো লং করলাম, দুটো লং করে আমি এখানে আটকে দিলাম। আটকে দিয়ে এই জায়গাটাতে আবার এই জিনিসটা করব। এই যে ময়ূর পুচ্ছটা, এটা লাস্ট ময়ূর পুচ্ছ, এখানে এটা করে আটকে দেব।
এবার এটা আমি এখানে আটকে দেব। এই দেখো, এভাবে এটা আটকে দেব। এই কমপ্লিট। আচ্ছা, আর একটা কথা বলছি তোমাদের, ইচ্ছা করলে তোমরা এটা বাড়াতে পারো। এই যে এই বরফির শেষ পাপড়ির পরে যে জালিটা করেছো, জালির পরে আবার এরকম বরফি করবে চতুর্দিকে, চারদিকে এরকম বরফি করবে। করার পর এটা আগে করবে না যদি বাড়াতে চাও। এই বরফিটা কমপ্লিট হওয়ার পর আবার এরকম জালি করবে, জালি করার পর এই সাইডটা এইভাবে করবে। আমি তোমাদের দেখাবার জন্য আর বাড়ালাম না। আর একটা কথা, নেক্সট পর্ব আমি এখন করতে পারবো কিনা ঠিক বলতে পারছি না, চেষ্টা করব করতে, কারণ আমি পরশু এর মধ্যে 2 দিন পরেই আমি চলে যাচ্ছি আমার বাড়ি আসামে। সেখান থেকে আমি আরও 2 সপ্তাহ পরে ফিরব, তারপর হয়তো আবার শুরু করব, বা ওখানে যদি সম্ভব হয় তবে করতে পারি। আর আজ এখানেই শেষ করব। যদি তোমাদের এটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।